মেলাঘর আর ডি ব্লকের অন্তর্গত তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের আশীষ কুমার ভৌমিকের চোদ্দ বছরের পুত্র সন্তান কিষান ভৌমিকের গত পাঁচ ছয় মাস আগে চোখের সমস্যা দেখা দেয়। পরে আশীষ কুমার ভৌমিক জিবি হাসপাতাল সহ গৌহাটিতে নিয়ে গিয়ে ছেলের চক্ষু চিকিৎসা করান, কিন্তু চিকিৎসকরা তার চোখের কোনো সমস্যা খুঁজে পায়নি। আর কিছুদিন পর জিবি হাসপাতালে নিয়ে ভর্তি করানো হয়। হাসপাতালের চিকিৎসকরা তার কোনো রোগ খুঁজে পাচ্ছিলেন না। পরে তাকে বহিরাজ্যের কলকাতা এবং বেঙ্গালুরু নিয়ে যাওয়া হয়। সেখানে তার শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা কিষান ভৌমিকের শরীরে এক বিরল ও অদ্ভুত রোগের সন্ধান পায়। চিকিৎসকরা জানিয়েছেন, কিষান ভৌমিকের ভাইরাল ইনফেকশন হয়েছে, যাকে বলা হয় এসএসপিই। চিকিৎসকরা আশীষ কুমার ভৌমিককে স্পষ্টভাবে জানিয়ে দেন, এটা এমনই একটি অদ্ভুত রোগ যার কোনো ঔষধ ভারতবর্ষে এখনো আবিষ্কৃত হয়নি। তবে তাকে সুস্থ থাকতে হলে প্রতিদিন ঔষধ ব্যবহার করতে হবে। সেখান থেকে আশীষ কুমার ভৌমিকের ওনার ছেলেকে বাড়িতে নিয়ে আসেন। বাড়িতে নিয়ে আসার পর গত কিছুদিন ধরে তার কথা বলা বন্ধ হয়ে যায়। বাবা আশীষ কুমার সাহা ছেলের এই অবস্থা দেখে দিশেহারা হয়ে পড়েন। অবশেষে নিরুপায় হয়ে ছেলেকে সুস্থ করে তুলতে মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন।
সমস্যা, আমার ছেলে একদম ভালো আসলো, তার প্রাইভেট মাস্টার আসলো দুজন, তো মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তো, প্রাইভেটে যাইতো, স্কুল যাইতো। হঠাৎ করে অ্যানুয়াল এক্সাম পরীক্ষা আসছিল দুই হাজার চব্বিশে, আজ পাঁচ ছ মাস আগে। পরীক্ষা দিতে পরীক্ষা তিনটা জনের পর আমরা ইয়া করতেছে, বাবা আমার ডাবল ডাবল লেখা দেখি আমি। এই কথা কোনোর পরে চার পাঁচ দিন পরে মাথা ব্যথা বমি। তখন আমি তার লগে লগে লয়ে গেছি গুয়াহাটির শঙ্করনাথালয়ে, নিচে তারা পরীক্ষা নিরীক্ষা করছে, তারা বলতেছে চোখের কোনো সমস্যা নাই। তারা আমার রেফার করে দিছে আপনার গুয়াহাটি রহমান হসপিটালে। এখানে পনেরো দিন ভর্তি আসছিলাম, তার দুই আড়াই লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু তারা এরপরে দিয়া আমি তারে কলকাতা নিউরো সায়েন্স হসপিটালে পাঠাইছি আরো দুজন লোক দিয়া। পাঠানোর পরে তারাও চোদ্দ পনেরো দিন আইসিইউ ভর্তি আসলো, তারা রোগ ধরতে পারে না। লাস্ট পর্যন্ত তারা বলতেছে তার viral infection S S P E, এই রোগের বলে তারা কোনো মেডিসিন পাইতেছে না ভারতবর্ষের মধ্যে। এখন আমি আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে করজোর অনুরোধ এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী বিপ্লব দেবের কাছে আমার অনুরোধ, আমার ছেলেকে আপনারা বাঁচান। আর আমি প্রচুর টাকা ঋণে পড়ে গেছি, আমার কাছে এখন আর কিচ্ছু নাই, আমি দিশেহারা হয়ে গেছি। আমি আমাকে কিছু সাহায্য করেন আপনারা। আমার ছেলের চিকিৎসা জন্য প্রত্যেক মাসে চব্বিশ হাজার টাকার ওষুধ লাগে। আমার কাছে এখন তার চিকিৎসার মতো আমার কাছে আর কোনো সম্পদ।